যখন স্পিকার পদত্যাগ তখনই আমি বলছিলাম একটা ইন্টারভিউতে যে স্পিকারের পদটা একটা হলো ষড়যন্ত্র কেন কারণ রাষ্ট্রপতির পদত্যাগ করলে স্পিকারের কাছে করবে সেখানে স্পিকার একজন পদত্যাগ করছেন আরেকজন জেলে আমি কোথায় পদত্যাগ করব যদি ওই সংবিধান নিয়ে কথা বলি সেকেন্ড থিং হইল সংবিধানটা টোটালটা ভায়োলেট করে কিন্তু বিগত সরকারটা ছিল একটা দলরে তিন ভাগ করে আপনি নির্বাচন করছেন আপনাকে যেহেতু কোনোভাবে সরানো যায় নাই আপনাকে ধাক্কা দিয়ে সরাইয়ে আমরা সরকার বসাই দিয়েছি দেয়ার ইজ নো কোয়েশ্চেন অফ সংবিধান যেভাবে খুশি সেইভাবে চলবে আমাদের সুবিধা মতো চলবে আপনাকে তো আমরা সরাই দিয়েছি দুই নম্বর একটা কথা বলতেছিলাম আমি রাজনীতি তাকে বলে রাজনীতির যেমন আপনার পাওয়ারে যাবেন ইউনু সাহেব সবাই লক্ষ্য পাওয়ারে যাওয়া তো ইউনুস সাহেব তো পাওয়ারে গেছে ওই এক্স ওয়াই জেড এই পোলায় বসা আমি বসাই মানুষ জনগণ নিয়ে বসাইছে সেই ইউনুসের কাছে কিন্তু গপ্প যতই মারেন এখন নির্বাচনের টাইম চাচ্ছেন ডেট চাচ্ছেন কিমন রাজনীতিবিদ আপনারা আমি বারবার বলছি আই এম এ পলিটিশিয়ান ইউ আর এ পলিটিশিয়ান সে ইজ এ পলিটিশিয়ান প্রত্যেকটা লোক তার ঘরে সারভাইভ করে পলিটিক্স করে দ্যাট ইজ ডিপ্লোমেসি এই ভুল সংজ্ঞা চেঞ্জ করতে হবে দুই নম্বর আসেন ভুল কোথায় শিরিন শারমিন চৌধুরী যখন দুই হাজার আপনার স্পিকার বানান সে কি সাধারণের ভোটে হয়েছিল ন সংরক্ষিত আসনের সংবিধানে কি বলা আছে যে সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হইলে সেই স্পিকার হইতে পারবে বলা আছে নির্বাচিত সংসদ যারা ভোটে ঠিক আছে সব জায়গায় গলদ আপনি এই সংবিধানের দহিত্য জ্বলবে না আমি এখন ওর কাছে জানতে যাব একটা জিনিস কি দিচ্ছেন যে প্রেসিডেন্টের পদত্যাগ করতে হবে না করলে কি করবেন আপনাদের অস্ত্রটা কোথায় আমার বক্তব্যটা কিন্তু ওইখানে আগে যেমন হাসিনাকে আমরা ঘেরাও করলে গুলি মারতো আপনারা ঘেরাও করে রাখেন প্রেসিডেন্ট পদত্যাগ করতেছ না এক ওই আমি এখানে দুইটা কথা লাফার একটা কথা আমি ফেলে আর বাইরের কথাটা রেখে দেব আমাকে দেড় মিনিট সময় মেনলি হচ্ছে আপনার বাহাত্তরের সংবিধানকে সুরে ফেলতে আমি মুজিববাদী সংবিধানের কথা বলতেছি যেটা শুধুমাত্র ভারতের কনসারনে লিখিত হয়েছে ওই যে ভারতের কাছে আপনি যখন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের বিজয় বলতে কিছু নেই সেই বিজয়ের যে চুক্তিটা সেটা ভারতের সাথে চুক্তি আর সেই চুক্তির ভিত্তিতে হচ্ছে আপনার পর সংবিধান ষোলোই ডিসেম্বরের যে হচ্ছে বিজয় তা হচ্ছে বাংলাদেশের সাথে কিন্তু কোনো চুক্তি নেই মুজিববাদি যেই সংবিধানটা ভারতের প্রেসক্রিপশনে হয়েছে সেই সংবিধানটা বারবার বাংলাদেশে ক্রাইসিস তৈরি করেছে আমি সেই সংবিধান ফেলে দিব সে যেটা ভালো মনে করব সেটা নিব যেটা খারাপ মনে সেটা বাদ দিয়ে দিব ফেলে দেওয়া মানে এটা না যে আমি কিছুই নিচ্ছি না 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 হচ্ছে রাষ্ট্রপতির বলেন দেখেন হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ন্যাশনাল ইউনিটি আমি ফারস্টেই কথা বলেছি বাংলাদেশে এখন এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যেখানে ন্যাশনাল কনসাসনেস বারবার হচ্ছে আপনার সচিবালয়ে যেদিন আনসার লিগে আসছে সেদিন ন্যাশনাল কনসারসেন্স মুহূর্তে এক ঘন্টার মধ্যে হয়ে গেছে যে ওখানে সব দল গিয়ে তাদেরকে সরাতে হবে সেখানে শুধু যায় নাই। ঠিক এখন চুপ্পু নিয়ে যে ক্রাইসিস হচ্ছে এখনও বাংলাদেশের সকল দল মতের মানুষ সেই ন্যাশনাল এসে আসবে আমরা ভাবি আমরা যে দুই দিন সময় দিচ্ছি আমরা মনে করতেছি এই দুই দিনের মধ্যে একটা ন্যাশনাল ইউনিটির জায়গা থেকে একটা কনসাসনেস তৈরি হবে সেই কনসাসনেসের ভিত্তিতে সেইটাই সংবিধান

আইন ভাঙামার কালচার এখন আসেন বিএনপি গত ষোলো বছরে তার দেড় লক্ষ মামলার পঞ্চাশ লক্ষ আসামি হয়েছে আজকের আসিফ নজরুল তখন টকশোতে রেগুলার বলতেন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এখন তিনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন আইন ভাঙামার কালচার এখন আসেন বিএনপি গত ষোলো বছরে তার দেড় লক্ষ মামলার পঞ্চাশ লক্ষ সা আসামি হয়েছে আজকের আসিফ নজরুল তখন টকশোতে রেগুলার বলতেন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এখন তিনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন তখন আপনি বললেন এগুলো হয়নি বহুচিৎ করেছেন আজকে প্রায় চোদ্দ বছর গড়াচ্ছে আপনি একটা মামলার তদন্ত রিপোর্ট দিতে পারেন না সেটা আপনি কিভাবে চিন্তা করবেন বেআইনির নমুনা বলছি সরকার পালাতক হওয়ার পর বাংলাদেশে তিনটা সরকারের অভ্যুত্থান আমরা দেখেছি তিনটা সরকার আমি চারটা সরকার বলবো বঙ্গবন্ধু সাড়ে তিন বছর ছিলেন উনি আততায়ের হাতে নিহত হয়েছেন বাদ দিলাম এরশাদ সাহেবের পতন আমরা দেখেছি ছিয়ানব্বইতে খালেদার পতন দেখেছি কিন্তু শেখ হাসিনার পতন চব্বিশে আমরা দেখেছি আমি দেখি নাই যখন সরকারের পতন হয়েছে শুধু সরকার এবং তার দপ্তরটা চলে গেছে কিন্তু বাইতুমাকে ক্ষতি পালাইছে বিচারপতিরা পালাইছে এইটা আমি দেখি নাই এবং পুলিশ তিন ভাগ ওই এক ভাগ বিদেশ এক ভাগ পলাতক আর এক ভাগ ভয় পাচ্ছে আমি দেখি নাই আপনার আমল নামাটা আপনি জানেন আপনি কেন কিন্তু আমি দেখি নাই যে মেস্টিসি পাওয়ার নিয়ে আর্মি মাঠে থাকার পর শৃঙ্খলার উন্নতি হয় না দিস ইজ ফার্স্ট টাইম আমি দেখতেছি কারণ কি আমি এতদিন বুঝতাম যে কারণটা কি আমি খুঁজে পাইনি সম্প্রতি আমি খুঁজে পেয়েছি একটু বলেন আসিফ মাহমুদের একটা স্টেটমেন্ট সে বলছে যে আমরা ডক্টর ইনুসকে চাই তখন তাকে বলা হয়েছে যে তোমরা ডক্টর ইনুসকে বাদ দিয়া অন্য যে কাউকে চাও তারপরে বলছে শেষ পর্যন্ত যখন তার রাজি হয় না তখন বলছে বুকে পাথর বেঁধে আমি মেনে নিলাম তার মানে হচ্ছেই আমি যখন বুকে পাথর বেঁধে ইনুসকে মেনে নিলাম তার মানে দেয়ার বি এ গ্যাপ বিটুইন ওই পাথর বাদা লোক এবং ইনুস সাহেব সুতরাং আমি লিখে দিতে পারি আইনের কোঅপারেশন প্রশাসনের কোঅপারেশন ইনুস সাহেব পাবেন না এখন পর্যন্ত পাচ্ছে না সামনেও পাবেন না এইবার আছেন হামলা মামলারিয়ে হাসিনার সময় যে বুলshit মামলাগুলা হইছে কি হইছে পুলিশ তৎপর পাগলের মতো ধরছে আর মাল কামাইছে আমি দেখেছি প্রতিটা থানায় রেগুলার মিনিমাম 100 200 আসামি ধরছে সকালবেলা 15 10 চালান দিছে বাকিটা রেড বাকিটা রেড 5000 থেকে 30000 হাজার পর্যন্ত এটা চলেছে পুলিশ ছিল অ্যানার্কিজমে ভরা আমার একটা ঘনিষ্ঠ লোক উনি পুলিশ থেকে সরে গেছে তাকে আমি জিজ্ঞেস করলাম পুলিশের চাকরিটা আপনার কেমন লাগে বললো যে আপনি কি বলেন ভাই এর রাজকীয় চাকরি আছে নাকি ইন দ্য মর্নিং আপনি আপনার কর্মক্ষেত্রে যাবেন ইউল ডিসাইড ইউর কত টাকা আপনার দরকার সেই টাকা নিয়ে বাসায় চলে আসবেন নো বুড রেজ ইউ আমি আমার আমি নামও বলতে পারি সে ছিল ডিআইজি বাতেন রংপুরের লাস্টে তিনি ওখানে ছিলেন তো দিস ইজ দ্য সিনারিও এখন প্রশ্ন হচ্ছে টপ অর্ডার আমি একটা গ্যাপ বললাম আমি বুকে পাথর রাজাকি ভাই আমি যেটা বুঝতে চাই এগুলো আপনি যা বলছেন সেগুলো একটা টাইম ফ্রেমের মধ্যে বলছেন কিন্তু এই ধরেন গত সাত মাসের টাইম ফ্রেমটাকে একটু ফোকাস করা সম্ভব হ্যাঁ হয় না একটু যদি বলেন আপনি বলতেছেন গত সাত মাসে ডেভেলপ হইল না কেন আইন অঙ্গনটা একটা তো বললেন আপনি একটা উদাহরণ আপনি বললেন আচ্ছা আমি তো বললামই তাকে কোঅপারেট করা হবে না কোঅপারেট করব না এবং কোঅপারেট না করার কারণে কারণ কি তার অপরাধ কি তাকে শোন দেশে ক্রান্তিকালে সবচেয়ে বেশি ডিপেন্ড করে মানুষ যার সেটা হলো ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের উপরে মানুষ ডিপেন্ড করে যদি আইন শৃঙ্খলা যাচ্ছে তাই হয় সেখান থেকে জবাব আসে বুকে পাথর বেঁধে মেনে নিলাম তখন তো আপনি কি আশা করতে পারেন বিষয়টা ওইখানে সুতরাং এটা পরিষ্কার এটি কি একটি কারণ হিসেবে আপনি সামনে আনতে চান এই যে পতন হয়ে গেল এই সরকারের পাঁচই আগস্ট তারপরে কিন্তু গয়রহ মামলা হয়েছে কিন্তু আগের মতো বাণিজ্য কিন্তু হচ্ছে না ওই রেটে এখন বাণিজ্য হচ্ছে না তা না কিন্তু দেখালাম হ্যাঁ ওই রেটে না তখন যে গয়নাও ছিল আপনি কিন্তু বহু খুঁজে বের করছেন আপনি হাজার হাজার পাবেন না যান প্রতিটা থান আমি চ্যালেঞ্জ করলাম যে ডেইলি দেড়শো আসামি ধরে সমালোচক যে বলেন যে বিএনপির আইনজীবীরা এইটার সাথে সেটা বলতে সেটা একটু বলে আমি বলছি এইটা যেটা উনি বলছে আপনি যখন পাঁচই অগস্টে এখানে চাঁদাবাজি করতো এক্স ওখানে সিন্ডিকেট ছিল এক্স এবং পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের বড় মাপের লয়ার ছিল ওই ঘরনার কোন ঘরনার পতিত সরকারের তারা কোর্টে দাঁড়াইলি বেইল কোর্টে দাঁড়াইলি ইনজাংশন কোর্টে দাঁড়াইলি সব জাস্ট পাঁচই আগস্টের পরে সিনেরিয়া চেঞ্জ হয়ে গেল ওরা পলাতক হইল আর অন্য ঘরনার আইনজীবী তারা দাঁড়াইলেই বেইল তারা কি ওভারনাইট নাইট কোয়ালিফাইড হইল টু আপনি যেখানে চাঁদাবাজি করতেন যেখানে সিন্ডিকেট ছিল সেটা তো শূন্য স্থান হয়ে হয়ে গেল খালি আছে কারা বড় বড় কর্পোরেট অফিস যারা ব্যাংক লুট করছে তাদের তো অনেক লয়ার ছিল সেই লয়াররা পলাতক হয়ে গেছে সেখানে তারা তো লয়ার এনগেজ করছে তারা কারা তারা সুতরাং আপনার এই বাণিজ্য চলবে এই বাণিজ্য চলবে এবং আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন না কারণ দেশটা রাইট নাই এবং রাইট অর্ডারে নাই কেন সেটা বলছি ওই যে আমি বুকে পাথর করছি সে কারণে আপনি দেখবেন না সেইটা তো রাজাকে ভাই সেইটা আমরা সাত মাস পর জানলাম সাত মাস পর জানার পর তো মিলেই পারলাম যে এতদিন হলো না কেন আপনাকে মিলানের জন্য টাইম লাগবে তো দেয়ার ইজ এ কোশ্চেন উত্তরটা পেলাম 7 মাস পর না সেটা সেই যে যে আপনি এনেছেন সেটা কি যে উপদেশটা এই বক্তব্যটা দিয়েছে তারা কি জানতেন না কোথায় তারা কি 5 আগস্টে এরকম একটা কালে ওইরকম একটা বক্তব্য শোনার পর নিশ্চয় সরকার ফর্ম করেছে তারা কি জানতেন না সেটা সেটা হয়তো তারা আমি জানি না এখন হয়তো তারা মনে করছেন যেটা বলা